হঠাৎ উত্তপ্ত সিলেটের বিশ্বনাথ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের যে বিশ্বনাথের যে মূল বাজারটি আছে সেই বাজারে এই মুহূর্তে আমরা অবস্থান করছি এবং এখানে একটু আগে পৌর মেয়র মুহিবুর রহমান এবং পৌর আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেটি আমরা এখন পর্যন্ত আসলে পুলিশের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি যে একই সময় এক স্থানে পৌর মেয়র মুহিবুর রহমান এবং পৌর আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি সভা হওয়ার কথা ছিল এবং সেই সভাকে কেন্দ্র করে এখানে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু উত্তপ্ত পরিস্থিতি রয়েছে এবং এখানে বিশ্বনাথ থানা পুলিশের আহ যারা দায়িত্বশীল আছে তারা কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো বিশ্বনাথ থানা, আমরা যদি একটু বলি পুরো বিশ্বনাথ থানায় কিন্তু আজকের এই ঘটনাস্থলে কিন্তু উপস্থিত রয়েছে। এখানে বিশ্বনাথ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি এখানে উপস্থিত রয়েছেন, পাশাপাশি ওনার যে ফোর্স রয়েছে তারাও কিন্তু এখানে রয়েছে এবং এখানে আমরা যেমনটি আসলে দেখতে পাচ্ছি আবারও কিন্তু দুই পক্ষের মধ্যে একটি উত্তেজনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সব মিলিয়ে আসলে আজকে কিছুক্ষণ আগ থেকে আসলে সিলেটের বিশ্বনাথ সিলেটের বিশ্বনাথ উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও একটি বিশৃঙ্খলা শুরু হয়ে গিয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু ব্যাপক পুলিশের অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং সেই পুলিশের পুলিশকে অপেক্ষা করে কিন্তু এখানে কিন্তু আবারও দুপক্ষের মধ্যে আবারও আমরা কিন্তু একটি উত্তেজনা পূর্বক অবস্থান কিন্তু আমরা এই মুহূর্তে আবারও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এখানে যেমনটা আসলে বলেছিলাম দীর্ঘদিন থেকেই আসলে সিলেটের যে পৌর মেয়র মুহিবুর রহমান এবং পৌর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তাদের সাথে এবং পাশাপাশি উনারই ক্যাবিনেটের একজন মহিলা কাউন্সিলর তার সাথে আসলে দীর্ঘদিন থেকেই আসলে কাউন্সিলররা যারা আছে তাদের সাথে আসলে মুহিবুর রহমানের একটি দ্বন্দ্ব রয়েছে। সে তো সেই দ্বন্দ্ব থেকে আসলে বিভিন্ন সময় আমরা দেখেছি মুহিবুর রহমান এবং যারা আসলে কাউন্সিলর বৃন্দ রয়েছে তাদের আসলে পাল্টাপাল্টি বক্তব্য আমরা শুনেছি। অনেক সময় আসলে তাদের প্রেস বিজ্ঞপ্তি আমরা পেয়েছি এবং তাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আসলে নানান অভিযোগ দুপক্ষেরই আসলে উঠে এসেছে। তো সেই সকল নাটকীয়তা নাটকীয়তাকে ছাপিয়ে কিন্তু আজকে আহ পুরো দমেই আসলে সংঘর্ষে কিন্তু লিপ্ত হয়েছিল দুটি দুই পক্ষই। এখানে আমরা বাজারে অবস্থান করছি এবং বাজারের যে বাজারের যে চত্বরটি রয়েছে সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আহ আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে এখানকার পরিস্থিতি এবং পুলিশ কিন্তু যেখানে আসলে সভা হওয়ার কথা ছিল মুহিবুর রহমানের মুহিবুর রহমানের সভা যেখানে হওয়ার কথা ছিল সেই সভায় কিন্তু পৌর আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার অভিযোগ উঠেছে এবং এখন পর্যন্ত আসলে পৌর মেয়র মুহিবুর রহমান যিনি আছে তিনি আসলে ঘটনাস্থলে আসেননি এবং পৌর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে কিন্তু পুলিশের ব্যাপক মহড়া কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং তারা কিন্তু ঘটনাস্থলে কিন্তু রয়েছে। যেমনটি আসলে আমরা আপনাদেরকে শুরু থেকেই বলেছি আজকে সকাল থেকে আসলে উত্তপ্ত পরিস্থিতি ছিল এই বিশ্বনাথে এবং এই যেহেতু আসলে একই স্থানে দুটি স্থান দুটি আহ দলের এবং মুহিবুর রহমান এবং পৌর আওয়ামী লীগের নেতাকর্মীদের সভা হওয়ার কথা ছিল, সেহেতু আসলে
ওই এই মুহূর্তে এই মুহূর্তে যে আপনারা দেখতে পারবা ফজর আলীর কাউন্সিলর আমরা, বুঝছেন, তান গাড়ি এই মুহূর্তে দুইজন মানুষের উপরে অ্যাটাক করিয়া গেছে। আরো মানে যাওয়ার মতো অলরেডি তাই আরো যাইরা জানেন আরো কয়টা গাড়ি মারিয়া যাইবা। এরা কোনো দোষ নাই বা এরা কোনো দোষ নাই, তাই যে মারছেন এরা হইলো নিরীহ রাস্তার মধ্যে তাই মারিয়া গেছেন, বুঝছেন? তাই মনে করছেন যে আমরা মানুষ মনে করিয়া তাই মারিয়া গেছেন, টানিয়া যাইরা এখনো যাইরা। অলরেডি একজন অবস্থা খুব খারাপ, তার নাকে মুখে রক্ত আন, বুঝছেন? আর একজন ও রিক্সা লইয়া যাইরা তান্ডে।
আজকে সকাল থেকে যে পরিস্থিতি সেটির আসলে কারণটা
এটা আসলে ভাই কিছুদিন আগে আমাদের এলাকায় মেয়র সাহেব গেছিলা, গিয়া একজন মহিলা কাউন্সিলর উপরে অতর্কিত হামলা চালাইছেন, চালানি পরে এটা লইয়া মামলা টামলা আমরা ও হামলার অবজয় হিসাবে আজকে আমরা ওখানে কর্মী সভা করছি, এরপরে আপনার আন্দোলনের ব্যবস্থা করছি। মেয়র সাহেব তাই তানোর গুন্ডা মান্ডা লইয়া আমরা কর্মী সভার উপরে হামলা চালাই এবং ভাঙচুর করেন, মানুষের উপরে টর্চার আঘাত করছেন। এর বিক্ষোভে মাইর ধরে তান গ্লাস টাস তাইন তার নিজের লোক ভাঙ্গাইছেন, ভাঙ্গাইয়া তান দোকান দোকান সবটা ভাঙ্গাইছেন, তান যে অফিস অফিস সব কিছু তান বাসা টানছেন, যাতে তাই সব কিছু বাসাত বইয়া দেখতে পারেন। জনগণের প্রতিবাদ করার কারণে আজকে এই ধরনের দশা। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে মেয়রের বিষয়ে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে চাই যে তারে গ্রেফতার করাও, চব্বিশ ঘন্টার ভিতরে আমরা গ্রেফতার চাই। বিশ্বনাথ রক্তাক্ত ইয়ার, বিশ্বনাথের একটা নাম আছে, একটা ডাক আছে, দুই চারটা চুর চুটাইন্তর কারণে আজকে বিশ্বনাথের অবস্থা অতি খারাপ। আপনারা এখন দেখতে পারা জানি না বাইরের অবস্থা কিতা, কোন অবস্থা হইব এটা ভাই, মানে তান্ডে যত সময় গ্রেফতার করেছে না বিশ্বনাথ ঠান্ডা হইতো না, বিশ্বনাথ রক্তাক্ত হইব। আমি সবার কাছে অনুরোধ জানাইমু সবাই প্রতিবাদ করবা, চব্বিশ ঘন্টার ভিতরে যেন মেয়র গ্রেফতার করা হয়। ধন্যবাদ ভাই।
যেমনটি আসলে একজনের কাছ থেকে একজনের কাছ থেকে যেমনটি আসলে জানতে পেরেছি, এখন এখনকার পরিস্থিতি উত্তপ্ত হওয়ার একটি কারণ যিনি কাউন্সিলর ফজর আলী রয়েছে, উনি আসলে ওনারা দাবি করছেন ওনার গাড়ির মাধ্যমে আসলে তিনজনকে এখানে গাড়ি চাপা দেওয়া হয়েছে এবং তারা আসলে এখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, যেমনটি আসলে এখানকার একজনের কাছ থেকে আমরা এখন জানতে পেরেছিলাম। এবং যে বিষয়টি আসলে আমরা অবগত হয়েছে এবং আপনাদেরকেও জানাতে চাই, মহিলা কাউন্সিলর যিনি রয়েছে, আমরা যেমনটি আসলে আগেই বলেছিলাম আপনাদেরকে, মহিলা কাউন্সিলর এবং মুহিবুর রহমানের মধ্যে একটি দ্বন্দ্বের দীর্ঘদিন থেকে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে এবং সেই দ্বন্দ্বের জের ধরে কিন্তু আজকেও কিন্তু
ফজর আলী ভাই কাউন্সিলর, আমরা বিশ্বনাথ ফজর আলী ভাই, আমার প্রাইভেট কার আছিল, অলরেডি আমার সাইড করা গাড়ি, আমার রোডের লগে সাইড করা, তারা আমার গাড়ি সাইড করতে করতেও মারিয়া গেছে আমার গাড়ি। এবার যে অনেক মারছে ও রিক্সা এখানে, এবার অবস্থা খুব খারাপ, মেডিকেল আছে, আপনারা দেখতে পারেন, দেখতে পারেন মেডিকেল আছে। আমি সুষ্ঠু বিচার চাই ভাই, আমার কার প্রাইভেট কার খান আমার মারিয়া গেছে ফজর আলী ভাইয়ে যে আছে অন্য দেখতে পারবা আপনারা সাংবাদিক ভাই সকল আছেন, আপনারা আমার গাড়ি খানটা দেখতে যাইবা ইনশাল্লাহ।
যে আছে আমার প্রাইভেট গাড়ি দেখো।
আচ্ছা, যেমনটি আসলে এখানে নানান অভিযোগ, তাদের ওনার একটি গাড়ি ছিল, সেই গাড়িটি আসলে ফজর আলী, যিনি কাউন্সিলর ফজর আলী, তার গাড়ি দ্বারা আসলে আঘাতপ্রাপ্ত হয়েছে এমনটি আসলে উনি বলছেন। আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আমি দেখছি বেটা আমারে মারিয়া যাই, লগালগ আমার স্ট্যান্ডে তোর গাড়িটা হারাইছি ভাই, হারানি পর আমার গাড়ি অর্ধেক বাঁচাইছি না, গাড়িটা বাঁচাইবার কোনো সিস্টেম নাই আমার। আচ্ছা।
যাই হোক, আমরা এখানে যারাই আসলে এখানে যারাই আসলে অভিযোগ করছেন কাউন্সিলর ফজর আলীর গাড়ি কর্তৃক আসলে এখানে তিনজন গুরুতর আহত হয়েছে এমনটি আসলে বলছেন এখানকার যারা পৌর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে এবং যারা সমর্থক বিন্দু আছে তাদের অভিযোগ কিন্তু আমরা এই মুহূর্তে শুনতে পেরেছি। এবং যেমনটি আসলে বলেছিলাম যে এখানে পুলিশের ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি এবং সকাল থেকেই আসলে যেহেতু একই স্থানে পৌর আওয়ামী লীগ পৌর আওয়ামী লীগ এবং কাউন্সিলর মুহিবুর রহমানের একই স্থানে একটি সভা হওয়ার কথা ছিল এবং সেই সভাকে কেন্দ্র করে কিন্তু পুলিশ আজকে সকাল থেকেই আসলে এই স্থানকে আসলে তারা পুলিশ নিরাপত্তার চাদরে ঘিরে রেখেছিল এবং এরপরও কিন্তু আসলে এই যে স্থানে আসলে আমরা এই মুহূর্তে একটি মিছিল দেখতে পাচ্ছি এখানে কাউন্সিলর ফজর আলী যিনি রয়েছে ওনার বিরুদ্ধে। কাউন্সিলর ফজর আলীর বিরুদ্ধে তারা নানান স্লোগান দিচ্ছেন এবং এখন যে অভিযোগটি আসলে এখানকার যারা আছে তারা যেমনটি আসলে অভিযোগ করছেন যে ফজর আলীর কর্তৃক একটু আগে ওনার গাড়ি কর্তৃক আসলে তিনজনের ব্যাপক ক্ষতি হয়েছে, প্রচন্ড বেগে আসলে উনি গাড়ি চালিয়ে যাচ্ছিল এবং সেখানে আসলে পৌর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদেরকে আসলে আঘাতপ্রাপ্ত করেছে এবং সেই অভিযোগ এনেই কিন্তু আসলে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আবারও কিন্তু বিশ্বনাথ বাজারের যে পরিস্থিতি সেটি কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং এখন এখন দেখতেই পাচ্ছেন যিনি কাউন্সিলর ফজর আলী আছে তার বিরুদ্ধে কিন্তু নানান স্লোগান হচ্ছে এবং বিক্ষুব্ধ যে নেতাকর্মীরা আছে তারা আসলে সকাল থেকেই এই যে বিশ্বনাথের যে চত্বরটি আছে সেই চত্বরে কিন্তু অবস্থান করছে এবং দুপক্ষেরই নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং সর্বশেষ যে বিষয়টি হচ্ছে এখন পর্যন্ত আসলে পৌর মেয়র মুহিবুর রহমানের এখানে কোনো উপস্থিতি আমরা দেখতে পাইনি। এখানে যারা আসলে পৌর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে তাদেরও তাদের তারাই কিন্তু এখানে অবস্থান করছেন এবং অবস্থান যেখানে আসলে পৌর আওয়ামী লীগ এবং মুহিবুর রহমানের সভা হওয়ার কথা ছিল, সেই সভাস্থলে কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি এবং সেই সাথে পৌর আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করছে। এবং যেমনটি আসলে একটু আগে ঘটে গিয়েছে সিলেটের যে বিশ্বনাথ, সেই বিশ্বনাথে দুপক্ষের মধ্যে আসলে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষে যেখানে আসলে সভা হওয়ার কথা ছিল সেই সভার চেয়ারগুলো কিন্তু আসলে ব্যাপকভাবে কিন্তু ভাঙাচোরা হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে। আমরা যেমনটি আসলে এখানে পৌর আওয়ামী লীগের একজনের বক্তব্য শুনছিলাম, তিনি যেমনটি আসলে বলেছেন যে মুহিবুর রহমানের আসলে উনার লোকবল দিয়ে আসলে উনার যে সভাস্থান ছিল সেই সভাস্থানে আসলে উনি ভাঙচুর হামলা চালিয়েছে, যেমনটি আসলে এখানকার যারা পৌর আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তেমন তারা আসলে যেমনটি জানিয়েছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক এক স্থানে কিন্তু পৌর আওয়ামী লীগের যারা আছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আমরা যদি পৌর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে, যদি দায়িত্বশীল কারো বক্তব্য আমরা আপনাদেরকে জানাতে পারি, আমরা দেখি একটু বক্তব্য নিতে পারি কিনা। এখানে নেতাকর্মীরা আছে, তাদের আমরা যদি
নেতৃবৃন্দের উপস্থিতিতে তাদের প্রতিহত করছে এবং তারারে প্রতিহত করার পরে এরা মুহিবুর রহমান তার সন্ত্রাসী বাহিনী লইয়া বাগছে, ফালাই গেছে, তার বাসা বাইকে ঢুকছে। বাসা ঢুকার পরে তখন তার লগর কর্মীরা যে জানতে পারছে যে মুহিবুর রহমানে আইয়া যে অবৈধভাবে তো তারা আনছে যে আওয়ামী লীগের সভাত হামলা করতো কোন কারণে, এই যে আইয়া বাগিয়া যাওয়ার কারণে মুহিবুর রহমানের বাসার সামনে তার কর্মীরা তার উপরে বিক্ষুব্ধ হইয়া তার বাসার সামনে হামলা করছে, করিয়া তার চেয়ার চুরিগুলা ভাঙ্গিয়া ফেলাইছে। আমি যে জিনিসটা আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে কইরাম যে মুহিবুর রহমান একটা চোর, একটা বেইমান, একটা বাটপার। মুহিবুর রহমান হইছে গমচোর। এ উপজেলার চেয়ারম্যান থাকা অবস্থায় উপজেলার চেয়ারম্যান থাকা অবস্থায় এই উপজেলার সাধারণ গরিব মানুষের এই গম চুরি করছিল। এই গম চুরি করার কারণে দুই বছর সে জেল খাটছে, আদালতের আদালত তারে দণ্ডিত করছে, দুই বছর জেল খাটছে। দুই বছর জেল খাটিয়া জেল তনে বারইয়া তার যত আকাম কুকাম আছে সব করিয়া যার। আজ আমরা এই মুহিবুর রহমানের এই যে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে আমরা উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ এবং যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ রে লইয়া আমরা এবং বিশ্বনাথের সর্বস্তরের জনগণরে লইয়া আমরা এবং পৌর কাউন্সিলর দশজন কাউন্সিলরের মাঝে আমরা সাতজন কাউন্সিলর তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং আমাদের বিভাগীয় কমিশনার সব প্রত্যেকের কাছে তার দরখাস্ত দেওয়া হয়েছে যে তার অপসারণ চাই হইয়া। তাই আমরাও বিশ্বনাথ পৌরবাসীর স্বার্থে আমরাও মুহিবুর রহমানের অপসারণ চাই এবং তার অনতিবিলম্বে তার অনৈতিক কর্মকাণ্ডের কারণে তারে ইন্তনে অব্যাহতি দিয়া তারে এই চোররে আইনের কাঠগড়ায় দাঁড় করানির লাগি আমি বিশ্বনাথবাসীর পক্ষতনে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজকে আমরা এই উপস্থিত হইয়া আমার আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার বিশ্বনাথের জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, আমি এর লাগি সবাই ধন্যবাদ জানাইলাম। আর পাশাপাশি এই কিছুক্ষণ আগে এই হামলার পরে মুহিবুর রহমান যখন হামলা করছে, হামলার পরে তার কমে তার মদতপুষ্ট ব্যক্তি তার বাসাতনে গাড়ি লইয়া বারইয়া রাস্তা বাই যখন যায় তখন হামলার বয়ে মানুষের উপরে গাড়ি তুলিয়া অন্তত পাঁচজনকে আহত করছে। আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাইলাম।